হ্যাঁ হ্যাঁ, অনাদিবাবুর গান, ওনার জীবনের শেষ গানটি অনুরোধ আছে, তাই সেইটা গাইছি। হ্যাঁ হ্যাঁ। ওপার হতে সাথে এসেছিল, তারা চলে গেল যে যার আপন দেশে। ও আমি একা বসে আছি ঘাটে, আমি একা বসে আছি ঘাটে, একা বসে আছি ঘাটে। হতাশে কাঁদিছে প্রাণ বসে একাকী, দিবাকর বসিল ওই পাটে।
একা বসে আছি ঘাটে, আমি একা বসে আছি ঘাটে।
অচেনা পথিক পথ পাই না খুঁজে, কোথা হতে এসেছি পাই না বুঝে।
একা বসে আছি ঘাটে,
আশার দোলনায় কত দোল খেয়েছি, হাসির মঞ্চে কত গান গেয়েছি, আশার দোলনায় কত দোল খেয়েছি, হাসির মঞ্চে কত গান গেয়েছি, যাদের নিয়ে আমি খেলেছি খেলা, মিলাইয়েছি কত সুখের মেলা, যাদের কি হতে যে কি হলো, কে কোথায় চলে গেল, সাড়া নাহি পাই মাথা কুটে।
একা বসে আছি ঘাটে, একা বসে আছি ঘাটে।
যাদের স্মরণে দেশ হইত আকুল, কোথায় সে কবি গুরু রাজেন্দ্র নকুল? যাদের স্মরণে দেশ হইত আকুল, কোথায় সে কবি গুরু রাজেন্দ্র নকুল? কালের খেয়াল কে কোথায় চলে গেল হায়, কোথায় সে প্রাণের কবি নিশির বিজয়?
একা বসে আছি ঘাটে, একা বসে আছি ঘাটে।
জীবন খাতার পাতায় কি যে লিখে চাই, কিছু তার মুছে গেছে, কিছু মনে নাই। জীবন খাতার পাতায় কি যে লিখে চাই, কিছু তার মুছে গেছে, কিছু মনে নাই। উলটিয়া খাতার পাতা সবই দেখি ভুল, আমি যেন কার হাতের খেলার পুতুল। আমি যেন কার হাতের বেদনার ধুলি কাঁদে, দিন নদী বসে কাঁদে, তরি বুঝি আসিল ওই ছুটে।
একা বসে এক ঘাটে, একা বসে এক ঘাটে।
গানের ভাব ছেড়ে এবার ভূমিকাতে যাই, বসে বসে শ্রবণ করুন আপনারা সবাই। কয়েকখানি প্রশ্ন সৃজন গো, ওই যে করে গেছে গান, ধরে ধরে আপনাদের মাঝে দেব সমাধান। আর একটা প্রশ্ন করেছে, মানব কুলে আসিয়ে যশোমন্ত সুত হয়ে জন্ম নিল সফলা নাগরী, জানাইল গুণগম্য সূক্ষ্ম সনাতন ধর্ম এ জগৎ ভরি। আমরা সনাতন ধর্ম নাম শুনেছি গো, আমার সূক্ষ্ম সনাতন কাকে বলে? একটুখানি সেই কথা বুঝাবে আমায় বলে। সনাতন ধর্ম শুনেছি, তাহলে সূক্ষ্ম কেন? সূক্ষ্ম কেন জানো? আমাদের যে আদর্শ প্রকৃতপক্ষে সনাতন ধর্ম ছিল, তার মধ্যে অনেক বেনজল ঢুকে আজকে মানুষের মধ্যে মানুষকে বিভেদে জড়িয়ে দিয়েছে। সনাতন কি? যাহা ছিল আছে থাকবে। তাহলে আমরা তো জানি পরিবর্তনশীল জগতে একরকম কোনো কিছু থাকে না। তাহলে এখানে যে বলছে সনাতন মানে যাহা ছিল আছে থাকবে, সেটা কি? আসলে অনেক জিনিস আছে তার পরিবর্তন হয় না, সে পরিবর্তন হলে জগৎ থাকে না। যেমন মানুষের সবকিছু পরিবর্তন হলে হতে পারে, কিন্তু নিঃশ্বাস প্রশ্বাস যদি বন্ধ হয় মানুষ বেঁচে থাকে।
তাকে খেতে হবে, না খেলে মানুষ মারা যাবে। এগুলো সনাতন নয়। আমি একটা উদাহরণ দিলাম এর সাথে। আসলে সনাতন কি? প্রেম, ভালোবাসা, আদর্শ, মনুষ্যত্ব, যার ভিতরে কোন রকম খাত চলে না। আর এর জন্য চণ্ডীদাস অনেক কিছু লিখেছেন, শ্রীকৃষ্ণ কীর্তন জগৎ বিখ্যাত, আপনারা জানেন। তিনি সব কিছু লিখন করে শেষে গিয়ে কি সিদ্ধান্ত দিলেন? শোনো হে মানুষ ভাই, বোঝো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কিছু নাই। তাহলে যেখানে মানুষের অপমান হবে, ওই যে বর্ণনা, সেখানে সনাতন ধর্ম কোনদিন থাকতেই পারে না। এই সূক্ষ্ম তত্ত্ব দেবার পরে আমার হরিচাঁদ যখন এলেন, সবাই জগতের মানব জাতি এই ধর্ম দিয়ে গেলেন। ওই জন্য দেখবেন হরিচাঁদ ঠাকুর যখন লীলা করছে, ত্রিপুরার অক্ষয় চক্রবর্তী পৈতা ফেলে আচার মালা গলায় দিয়ে হরিনামে মত্ত হচ্ছে। উত্তরপ্রদেশ থেকে তপন মিশ্র তিনি এসে, মিশ্র মানে সেখানকার কুলীন ব্রাহ্মণ, তিনি তীর্থ করতে করতে গয়াকাশী বৃন্দাবন হয়ে নবদ্বীপ হয়ে যখন আমার ওড়াকান্দি গেল, ওই মহামিলনের সন্ধান যখন পেয়েছিল, পৈতা ফেলে মালা দিয়ে গলে হরি নাম গাইলেন ভাই। আরে ফিরে কোনদিন তাহার দেশে কিন্তু কখনো যায় নাই। এই ঠাকুরের আদর্শ পরামর্শ ঘরে ঘরে প্রচার করেছিল। সূক্ষ্ম সনাতন ধর্ম কাকে বলে সবাইকে বোঝালো। অর্থাৎ এই জাতাজাতি চলবে না। আবার হরিচাঁদ ঠাকুর বলার পরে অনেক পরে নজরুল ইসলামও তাই বলেছে, জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছ জুয়া, সুলেই তোর জাত যাবে, জাত ছেলের হাতে নয় রে মুয়া। হুকট জলার ভাতের হাঁড়ি ভাবলি এটাই জাতির টান, তাই তো বেকুব করলি তোরা এক জাতির 100 খান। বলতে পারিস মন্দির ওই ভগবানের কোন সে জাত, কোন সে ছেলের লাগলে ছোঁয়া অশুদ্ধ হয় জগন্নাথ। ভগবানের জাত যদি নাই তোদের কেন জাতের বেলায়? তোরা ছেলের মুখে থুতু দিয়ে মার মুখে দিস ধূপের ধোয়া। সন্তানকে অপমান করে যদি কেউ বাবা মাকে পূজা করে, বাবা মা খুশি হয়? তাহলে জগৎ পিতা সবাইকে সৃষ্টি করেছে, এর মধ্যে জাতাজাতি কোথা থেকে এসেছে, কারা তৈরি করেছে, আর সেই জাতকে কারা প্রতিষ্ঠা দিয়েছে? আমার হরিচাঁদ ঠাকুর সব ভেঙে দিয়ে সেই সূক্ষ্ম সনাতন তত্ত্ব দিয়ে গেছেন। এগুলো তোমরা মেনো না, এগুলো ভগবানের কথা না। আবার কি প্রশস্ত গার্হস্থ ধর্ম সর্বধর্ম সার, গৃহীকে বিলাবে মুক্তি শ্রীহরি আমার। করিবে গার্হস্থ ধর্ম ওই যে নিজ নারী, গৃহী থেকে নেশি পান দুষ্ট ব্রহ্মচারী। তুমি যদি সাধু হতে চাও, সংসার ছেড়ে আপন স্বজনকে অস্বীকার করে তাদেরকে বন্ধন মনে করে তাদের ছেড়ে দূরে গিয়ে সাধু হওয়ার দরকার নেই। তারা হচ্ছে আত্মকেন্দ্রিক, যারা শুধু নিজের মঙ্গল চায়। কিন্তু যারা সকলের মঙ্গল চায় তারা নিজের মুক্তির কামনা করে না। তারা কি করে? সবার বোঝা নিজের মাথায় করে বহন করে, করে না? আচ্ছা বলুন তো, যে দর্শকের বোঝা নিজের মাথায় নিয়ে বহন করে সে মানুষ সাধু না অসাধু? আর যে কারোর বোঝা নিতে চায় না, নিজের বোঝাটা আরেকজনের মাথায় দিয়ে নিজে মুক্তি পেতে চায়, সে সাধু? সে তো আত্মকেন্দ্রিক। এই আত্মকেন্দ্রিক সাধনার কোনো বালাই নাই। সবাইকে নিয়ে আমরা ভালো থাকতে চাই। তাহলে কি হবে? না তুমি সাধু হবে ঘরে থেকে। নারীকে বলছে নরকের দ্বার, নারীর কাছে যেও না খবরদার। অনেকে বিয়ে করে না। দেখেন অনেকে সংসারের কাজ করতে করতে বিয়ে করার সুযোগ পায় না, করার সময় পায় না, সে পরিবেশ হয় না। এরা আলাদা, এরা সংসারে না থাকলেও সংসারীদের এরা যত্ন করে। কিন্তু যারা ইচ্ছা করে বিয়ে করে না, না নারী খারাপ, ওর ধারে গেলে সাধন ভজন হবে না, তারা এই সমাজকে ঘৃণা করে। এই ঘৃণার মধ্যে দিয়ে কোনো মহৎ কাজ সাধিত হতে পারে।
নারীকে যারা বন্ধন মনে করে, আচ্ছা তারা নারী ছাড়া এই জগতে আসতে পারে? নারীর গর্ভে আমরা সবাই জন্মাই, বলি সবার ধারে, সেই মাতৃ জাতিকে যারা মন থেকে ঘৃণা করে, তারা মানুষ নয় গো পশুর সমান। আমি বলি সবার ধারে, তাই হরিচাঁদ ঠাকুর ডেকে ডেকে বলেছেন বারে বারে। প্রশস্ত গার্হস্থ ধর্ম হরিচাঁদ ঠাকুর বলেছেন কবে? না, 1830 সালে। ওই একই কথা তার 70-75 বছর পরে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন কি? বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, অনন্ত বন্ধন মাঝে মহাবন্ধময় লভিব মুক্তির স্বাদ। তাহলে আমার হরিচাঁদের কথা তুমি বোঝো আর না বোঝো, আমার বিশ্বকবি রবীন্দ্রনাথ তিনি ওই একই কথা লিখেছেন। তিনি বলেছেন যে ওই ঘরের কোনায় ভগবানকে পুজো দিয়ে দরকার নেই, মানুষের মধ্যে দেখো, এই মানুষের মধ্যে তিনি আছেন। হরিচাঁদ ঠাকুরও তাই বলেছেন। পিতামাতা গাছের গোড়া, তাহলে পিতামাতা তো মানুষ নাকি? জ্যান্ত ভগবান। রবীন্দ্রনাথ কি বললেন? ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে, রুদ্ধ দ্বারে দেবালয়ের কোণে কেন আছিস শুনে, নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে, দেবতা নাই ঘরে। তিনি গেছেন যে তাই মাটি ভেঙে করছে চাচা শ্বাস, পাথর ভেঙে কাটছে যে তা পথ খাচ্ছে 12 মাস। রৌদ্র জলে আছে সবার সাথে, ধুলা তাহার লেগেছে দুই হাতে, তারই মতো সূচি বসন ছাড়ি আইরে ধুলার পরে। মুক্তি, মুক্তি কোথায় পাবি, মুক্তি কোথায় আছে? আপনি প্রভু সৃষ্টি বাঁধন করে বাধা সবার কাছে। তাহলে সবার ভিতরে তারই দর্শন বলি তোমার ঠাই, আলাদা করে ঈশ্বরকে ডাকার কোনো দরকার নাই। সবার মধ্যে দিয়ে তারই প্রকাশ গো। আমি দিচ্ছি পরিচয়, মহাশক্তির খেলা চলছে এই না দুনিয়ায়। তাহলে সেই যে মহাশক্তির খেলা চলছে, যে শক্তি আমার ভিতরে, আপনার ভিতরে, গাছের ভিতরে, মাছের ভিতরে, এই সব কিছুর ভিতরে সেই শক্তির বহিঃপ্রকাশ। এই যে সূক্ষ্ম সনাতন তত্ত্ব, হরিচাঁদ ঠাকুর ঘরে ঘরে জানাইয়ে দিল, কর্ম করো আর মুখে তোমরা হরি হরি বলো।
তাহলে কি সাধনা মানে কি? যারা সাধক তারা তো শক্তিমান, তা পালাইয়ে যাবে কেন? যারা পালাইয়ে বেড়ায় তারা তো শক্তিমান নয়। শক্তিমান যারা শক্তিমান হয় তারা সম্মুখ সমরে অবতীর্ণ হয়। তাহলে যেখানে আমার সমস্যা আমি সেখানে দাঁড়িয়ে সেই সমস্যার সমাধান করব, তাকে শক্তিমান বলে। তাই সাধকরা হচ্ছে সর্বশক্তিমান ভূতলে। তাই নারীকে বন্ধন মনে করবে কেন? যেখানে উৎপত্তি জীব সেখানেই লয়, আর তাহাকেই ভজিলে সর্ব মোক্ষ প্রাপ্ত হয়। তাহলে যাহাকে তুমি বন্ধন মনে করতো তাহাকে সাধন করে দেখো, ওখান থেকেই তুমি অমৃতের সন্ধান পাবে, তাই না? অর্থাৎ খাবার আপনার সামনে থাকবে, আপনি খাবেন না, সেটা হচ্ছে কঠিন সাধনা। আর খাবার আপনার থাকবে না, না খাইয়ে তো এমনি থাকবেন। অর্থাৎ সকল কিছুর মধ্যে থাকবে তুমি গো, তাহার মধ্যে থেকে কিছুর মধ্যে জড়াইয়ে যাবে না। ইহার মধ্যে আত্মত্যাগ কঠিন সাধনা। অর্থ অনর্থের মূল নয়। গুরুচাঁদ ঠাকুর বলছেন অর্থ অনর্থের মূল বলে যারা, তারা অর্থ সম্পর্কে বোঝে না। অর্থকে অনর্থ বলে না বুঝিয়ে অর্থের অর্থ। অর্থ ছাড়া এই জগতে হয় না কারোর পরমার্থ। আচ্ছা, টাকা ছাড়া কোনো ভালো কাজ করা যায়? তাহলে টাকাকে অনর্থ বললে হয় না, কিন্তু অনর্থ কখন? ওই টাকা দিয়ে যদি মদ খায়, যদি খারাপ কাজ করে, যদি বোম বন্দুক পিস্তল নিয়ে মানুষকে মারে, মানুষকে গুন্ডা বাহিনী তৈরি করে তার উপরে অত্যাচার করে, সেইটা খারাপ। আর অর্থ দিয়ে যদি কে কোথায় খেতে পাচ্ছে না, কার সন্তানকে পড়াতে পারছে না, কার মেয়েকে বিয়ে দিতে পারছে না, কোন বাড়ি রোগ ভোগ চিকিৎসা করতে পারছে না, এই মানুষের সেবায় লাগায়, তাহলে সেই অর্থ পরমার্থ হয় নাকি? এই জন্য গুরুচাঁদ বলেছিলেন, তোমরা কথা ধরো, চাকরি করো, ব্যবসা করো, অর্থ সঞ্চয় করো মহাশয়, যাহা দিয়ে এই জগতের মানব কল্যাণ হয়। এই জন্য একটা কথা শোনেন, এই যে আমাদের ঘরে আজকাল যারা শিক্ষিত হয়েছে, চাকরি করছে, কোটিপতি হয়েছে, এ টাকা তার এক এক টাকা নয়। কি বলবো সবার কাছে, এর পিছনে অনেক লড়াই আছে, অনেক সংগ্রাম আছে। তুমি যদি মনে করে থাকো আমি চাকরি করি, আমি কোটিপতি, এর অর্থ আমার, তোমার নয়। কারণ তোমার ঠাকুর দাদা স্কুলে যাওয়ার অধিকার ছিল না, তার বাবা পাঠশালায় যেতে পারতো না, তাহলে আজকে তুমি উচ্চ শিক্ষিত হয়েছ, এত অর্থকড়ির মালিক হয়েছ, কোথায় পেয়েছ? এর পিছনে অনেক লড়াই সংগ্রাম করে আজকে তোমারে এই জায়গায় তুলে দিয়েছে গুরুচাঁদ ঠাকুর যিনি, তাহার কাছে এই জগতে আমরা সবাই ঋণী। তাহলে আজকে যে আমাদের শিক্ষা দীক্ষা, মান সম্মান, আত্মমর্যাদা বিষয়, বৈভব, এটা আমার ছিল না, অধিকার ছিল না। তাহলে যে আমাকে অধিকার দিয়ে গেছে, আমি যদি তাকে না মানি, তার কথা যদি না জানি, তাকে যদি সম্মান না করি, তা আমার মতন অপদার্থ আছে? এই জন্য কথা নেবেন, সবাই সবাইকে সহযোগিতা করবেন। আপনি একটু ব্যাকে গিয়ে দেখুন, 50 বছর 100 বছর আগে আপনাদের অবস্থা কি ছিল। তাহলে সেখান থেকে আজকে এই অবস্থা হলো, কাদের জন্য হলো, কাদের লড়াই ছিল, আজকে আমার সমাজ এত জায়গায় গেল। একটা কথা বলেছে না, গুরুচাঁদ ঠাকুরকেও পতিত পাবন বলে, আর হরিচাঁদ ঠাকুরকেও বলে। বলবে না কেন? যদি প্রধানমন্ত্রী হয় তা প্রধানমন্ত্রী বলবে না? তা ছেলে হোক আর নাতি হোক আর ঠাকুরদা হোক আর ঠাকুমা হোক, বলবে না? যদি প্রধানমন্ত্রী তিনি হন, প্রধানমন্ত্রী বলবে না? বাবা, এমনি এমনি কাউকে কেউ বলে না, তার কর্মের উপরে দাঁড়িয়ে সমাজ তাকে স্বীকৃতি দেয়, দেশ তাকে স্বীকৃতি দেয়, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পড়ে তার পায়। তুমি আমি না মানলে কিছু এসে যায় না। আমি যদি বলি সূর্য, ওটা সূর্য না, তা সূর্যের কিছু এসে যায়? আমি যদি বলি এটা আলো না, তাতে আলোর কিছু এসে যায়? আমার এসে যায়। আমি যে মূর্খ তার পরিচয় হয়। আমি যে কিছু বুঝি না, সমাজ বোঝে যেটা গণ্ডমূর্খ। এই জন্য গুরুচাঁদ ঠাকুর এই সমাজকে শিক্ষা দীক্ষায় উন্নত করেছিল। মান মর্যাদা নিয়ে আজকে সম্মান তারা পেল। আজকে উচ্চ আসনে এরা সবাই অবস্থিত। আমি বলি সবার ঠাই, একটুখানি পিছন ফিরে ইতিহাসে আমরা যাই। আপনারা দেখবেন এই ভারতবর্ষে আজ থেকে মাত্র 200 বছর আগে সমস্ত মানুষের পাঠশালায় যাওয়ার অধিকার ছিল না, সমস্ত মানুষের মন্দিরে ওঠার অধিকার ছিল না, সমস্ত মানুষের ভগবানের যজ্ঞ করবে তার অধিকার ছিল না। ছিল?
এখনো বলে মুসি মেথর দেখলে ঘৃণা করে। কয়জন আছে বাবুরা যে মেথরকে নিয়ে এক টেবিলে বসে খায়? আছে? মুসিকে নিয়ে এক টেবিলে বসে খায়, যদি জানতে পারে ওটা মুসি? নেই। কিন্তু যারা হরিচাঁদ গুরুচাঁদের আদর্শ মানে, যারা সেটা জানে, তারা খেতে পারে। তারা জানে ওর ভিতরে যা আছে আমার ভিতরে তাই আছে। আজকে মুচি মেথর না থাকলে আমি বাবুগিরি দিয়ে চলতে পারতাম না। ওরা যদি নোংরা পরিষ্কার না করতো তাহলে আমাদের নোংরার মধ্যে ডুবে মরতে হতো, হতো না? তাহলে আমার যে পরিষ্কার করে রাখে, আমাকে যে সেবা করে, সে ছোট হতে পারে। এই যে বিভেদ বিভাজন এতদিন ধরে এই ভারতবর্ষের ভিতরে দেখিবারে পাই, ইহা কিন্তু কোন ভগবান সৃষ্টি করে নাই। আসলে এগুলো কাজের উপরে দাঁড়িয়ে তাদের পরে টাইটেল দেওয়া হয়েছে। ভারতবর্ষের দর্শন হচ্ছে কর্মকে ঘৃণা করে। কর্ম মানে বন্ধন, কর্ম ত্যাগ করে তারপরে যাও। কিন্তু সারা পৃথিবীতে কর্মকে শ্রেষ্ঠ বলা হয়, কর্মীকে সবার উপরে স্থান দেওয়া হয়। আমার হরিচাঁদ ঠাকুর দিয়েছেন তাই, যেটা সূক্ষ্ম সনাতন ধর্মে, যেটা সেই হরপ্পা মহেঞ্জোদড়োর সময় ছিল মাতৃকেন্দ্রিক সমাজ ব্যবস্থা, কর্মই শ্রেষ্ঠ নয়, ইতিহাসে গবেষণায় তাহাই পাওয়া যায়। তাহলে তখন সবার সমান অধিকার ছিল না। ইংরেজরা যখন এই ভারতবর্ষ দখল করলো কত সালে? 1757 সালে। তারা 50-60 বছর পর্যন্ত ভারতবর্ষকে শুধু শোষণ করেছিল, বিনিময়ে কোনো কিছু নাহি তারা দিল। প্রায় 60 বছর, 63, 65 বছর ধরে তারা ভারতবর্ষকে শোষণ করেছে, শাসন করেছে। এখানে সমস্ত সম্পদ সব ব্রিটিশরা নিয়ে গেছে। কিন্তু খ্রিস্টানদের মধ্যে যারা মিশনারি, তারা গভর্নমেন্টকে কয় এটা কিন্তু কোনদিন ধর্ম মোটেই নয়। তুমি যাদের কাছ থেকে সবকিছু নেবে, তাদের রক্ত জল করা অর্থ নিয়ে যাবে, আর তাদেরকে তুমি কোনো উপকার করবে না, এটা ধর্ম হতে পারে না। তাহলে কি করতে হবে? না, এই দেশের মানুষ নিরক্ষর, এরা অচ্ছুত, এদের লেখাপড়ার আলো জেলে যখন মানুষ করিবে, আরো বেশি তোমাদের কিন্তু কাজ করিয়া দিবে।
তাই ইংরেজ government, company government, East India Company government 1813 সালে তারা ভারতবর্ষে প্রথম সার্বজনীন শিক্ষা ব্যবস্থা চালু করলেন। 1 লক্ষ টাকা বরাদ্দ করেছিলেন। এই 1 লক্ষ টাকা যখন বরাদ্দ করল, এই ভারতবর্ষের সমাজপতি যারা সবাই মিলে মিটিংয়ে কিন্তু বসে গেলেন তারা। আপনারা দেখবেন ইংরেজের বড় বড় কোম্পানির বড় বড় পোস্টে সব এখানকার কায়েত বাউন্ডা। ভারতবর্ষের যারা জমিদার জোয়ারদার তারা সব। তারা বলল, যাদের আমরা অচ্ছুত বলি, যাদের সই না, যাদের ছায়া মারালে জাত যায়, তারাও স্কুলে যাবে, আর সেই স্কুলে আমার সন্তানও পড়বে, এটা মেনে নেওয়া যায় না।